Everyone trust Desi Visa.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে আপনারা সকলেই ভালো আছেন। বর্তমানে সৌদি আরব দেশটিতে তিনটি কাজে শ্রমিক নিয়োগ করা হবে এবং কত টাকা বেতন হবে এবং কোন কাজে যাওয়ার জন্য আগ্রহী সকল তথ্য কিন্তু আজকের ভিডিওতে দেওয়া হবে। বর্তমানে সৌদি আরবে বৈধভাবে বিভিন্ন কাজে বিভিন্ন পদে শ্রমিক নিয়োগ করা হচ্ছে। এতে বৈধভাবে সুনামধন্য কোম্পানিগুলোতে কিন্তু বাংলাদেশ থেকে শ্রমিক নিয়োগ করা হবে। আপনারা জানেন সৌদি আরব অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। এই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বন্ধুরা, বর্তমানে সৌদি আরবে তিনটি ক্যাটাগরিতে শ্রমিক নিয়োগ করা হবে। এতে প্রথমে যদি বলি, ক্লিনারের কাজে কিন্তু শ্রমিক নিয়োগ করা হবে, অর্থাৎ মসজিদ cleaner, shopping mall cleaner, school cleaner ইত্যাদি ক্লিনারের কাজে কিন্তু বৈধভাবে বাংলাদেশ থেকে সৌদি আরবে শ্রমিক নিয়োগ করা হবে। এতে বেতনও কিন্তু ভালো আকারের হবে। বন্ধুরা, বর্তমানে সৌদি আরবে যারা যাবেন তাদের ক্লিনারের কাজের বেতন হবে বারোশো রিয়াল। বন্ধুরা, বুঝতেই পারছেন কত ভালো অঙ্কের বেতন পাবেন এই কাজটিতে গেলে। বন্ধুরা, আট ঘন্টা ডিউটির পাশাপাশি কাজের সাথেই থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করতে পারবেন। এছাড়া কফি শপ এবং পেট্রোল পাম্প এই দুটি কাজে কিন্তু শ্রমিক নিয়োগ করা হবে। এতে বন্ধুরা আপনাদের বয়স আঠারো থেকে চল্লিশের ভিতরেই হলে হবে। বন্ধুরা, সৌদি আরবে বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক শ্রমিক প্রতি বছরে নিয়োগ করা হয়। এতে আপনারা যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। বন্ধুরা, বর্তমানে সৌদি আরবে কফি শপ এছাড়াও এই দুটি কাজের বেতন হবে পনেরোশো রিয়াল। বন্ধুরা, বুঝতেই পারছেন কত ভালো অঙ্কের বেতন পাবেন এই কাজটিতে গেলে। বন্ধুরা, আট ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে, অর্থাৎ এই তিনটি কাজেরই থাকা খাওয়া কোম্পানি বহন করবে এবং আট ঘন্টা ডিউটি হবে। খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট এবং ইনফরমেশন দেওয়া হয়। বন্ধুরা, সম্পূর্ণ কাজটি ম্যান পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যেই করা হবে। এতে সম্পূর্ণ বৈধভাবেই কাজটি করা হবে। বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, কারণ এই নাম্বারে যোগাযোগ করলে সকল তথ্য এবং ইনফরমেশন পেয়ে যাবেন। বন্ধুরা, যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সে পর্যন্তই, আসসালামু আলাইকুম।